কর্মক্ষেত্রে কথা বলার দক্ষতাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং কিভাবে আমরা আসলে এই জায়গাটাতে আরেকটু ফোকাস করে নিজেদের এই দক্ষতাগুলিকে একটু উন্নতি করতে পারি, আমার মনে হয় আগে অ্যাওয়্যার হওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট যে আমরা কি আসলে জানি কি না যে আমাদের কথা বলার ধরনটা কেমন, এটা কি অ্যাগ্রেসিভ, প্যাসিভ, আমি কি একটু মিনমিনে বা ভাষায় কথা বলি বা একটু দ্রুত কথা বলি না আস্তে কথা বলি। আপনার নিজের সম্পর্কে যদি ধারণাটা প্রথমে ক্লিয়ার হয় এবং তারপরে আপনি যদি একজন দুজন মানুষকে খুঁজে পান যেখানে আপনি তাদের কথা বলার স্টাইলটা পছন্দ করেন, অথবা হতে পারে আপনি জানেন যে মানুষজন ওনার কথা বলার ধরনটা পছন্দ করে, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। একটা খুব প্রচলিত একটা কথা আছে যে ওনার কিছু নাই, খালি কথাই বলতে পারে। এটা একটা অনেক বড় Skill. আমরা যদি মনে করি যে এটা আসলে কোনো কিছু না, এটা আসলে আমার মনে হয় ঠিক অ্যাসেসমেন্ট না। কথা বলার স্কিলের কারণেই আমরা অনেক মানুষদেরকে ফলো করি, তাদেরকে মানি। আপনি দেখবেন ওয়ার্ল্ডের যারা ফেমাস লিডার, স্পেশালি আপনি যদি কিছু ইউএস প্রেসিডেন্টদের দেখেন, তাদের অ্যামেজিং কোয়ালিটি আছে কমিউনিকেশন করার। এর পিছনে হয়তো ওনার পুরো একটা টিম কাজ করে, হয়তো স্ক্রিপ্ট লিখে দেয়, অনেক রিসার্চ করে, কিন্তু আপনার দেখার উচিত হচ্ছে যে ওনাদের ডেলিভারির ধরনটা কেমন। আমি এটা ছোট একটা রেফারেন্স টানলাম। কর্মক্ষেত্রে আপনার কথা বলার ধরনের উপর আপনার ইমেজ নির্ভর করবে, আপনার আরেকজন মানুষ থেকে কাজ আদায় করার ক্যাপাসিটি তৈরি হবে, আপনি আপনার ম্যানেজারের সাথে কিভাবে ডিল করেন সেটা তৈরি হবে, এবং এই সব কিছু জিনিস মিলেই কিন্তু আপনার যে কর্মক্ষেত্রে আপনার যে ইমেজটা সেটা দাঁড়াবে। সো একটু যদি আমরা আগে অ্যাওয়্যার হই যে আমার কোন কোন জায়গাগুলিতে আগে একটু খেয়াল করা দরকার আছে, একটু সেলফ ক্রিটিসিজম ইম্পর্টেন্ট। আমরা খুব বেশি যদি ধরেই নিই যে আমারটা ঠিক আছে, আমার চেঞ্জ করার দরকার নেই, এই জায়গা থেকে বের হয়ে এসে একটু অ্যাজাইল হয়ে আমরা যদি নিজেদেরকে একটু অ্যাসেস করি যে আমার আসলে কি কথার ধরনটা সুন্দর, এটা কি আরেকজন ইমপ্রেসড হবে, বা আমি কি নতুন একটা মডেল অ্যাডপ্ট করতে গিয়ে নিজের স্বকীয়তা হারাবো, এই যে খুঁটিনাটি ছোট ছোট জিনিসগুলি আছে এগুলি একটু অ্যাওয়্যার হয়ে তারপরে কিছু মানুষের যদি আপনি হেল্প নেন, কাউকে যদি একটু ফলো করেন, আস্তে আস্তে চেষ্টা করেন যে জায়গাগুলিতে আপনার উন্নতি করার স্কোপ আছে ওগুলিতে করেন। দেখবেন অনেকগুলি মিটিংয়ে কিছু কিছু মানুষের কথা বলার ধরন অনেক সুন্দর, হয়তো ওই মানুষগুলো সবার কথা বলার পরে কথা বলে, উনি হয়তো শোনে কথাগুলো, তারপরে ওনার ডেলিভারিটা দেয়। এগুলি ছোট ছোট Skill. অনেকে আছে যারা মিটিংটা শুরু করে তারপর অন্যদেরকে ফ্লোরটা দিয়ে দেয়, এগুলি Skill. কথা বলাটা আমার হিসেবে।
Functional skill. So aware হন আপনার কোন জায়গায় ডেভেলপমেন্ট করতে হবে, মানুষের কাছ থেকে সাহায্য নেন, আবার নিজেদেরকে ক্রমান্বয়ে একটু একটু করে যদি প্রতিদিন 1%ও উন্নতি হয়, এই জার্নিটা আপনি যদি এক বছর ধরে করেন, আপনি অ্যামেজিং জায়গায় পৌঁছে যাবেন।